এই ছেলে শোনো, তোমার তো বয়স, বুঝতে পারো না এখনো কোনো কিছু। বেহেশত আর দোজখ কি জিনিস জানো? জানো না। বেহেশত মানে ভালো ভালো জায়গা, সেখানে এয়ার কন্ডিশনের মতো আছে, ভালো খাদ্যখানা এবং সেবিকার মতো অনেক কিছু সেখানে আছে তোমার, মানে রাজকীয়ভাবে বসবাস করার জন্য। অর্থাৎ সেটা হলো বেহেশত। আর দোজখ, সেখানে শুধু আগুন আর আগুন। দোজখের আগুন, তুমি অন্যায় কাজ করো, তোমার দোজখের আগুন নিক্ষেপ করবে, আগুনে তুমি জ্বলবা। বেহেশত দোজখ কোথায়? আমাদের মৃত্যুর পরে সেই পরে আরেকটা জীবন আছে, সেই জীবনে তুমি এই জীবনে তোমার বাস্তব জীবনে যত ভালো কাজ করছো এবং যত খারাপ কাজ করছো, সেই কাজের হিসাব হবে তোমার পরকালে। সেই পরকালে ভালো কাজের পুরস্কার, আর যদি খারাপ কাজ করো তার শাস্তি। এর জন্য বেহেশত এবং দোজখ। বেহেশত ভালো আর দোজখ হলো তোমার জন্য খারাপ। এই যে আমরা কথায় বলি, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তুমি তো কোনো এক মায়ের গর্ভে জন্ম নিছো, তাই না? তো মায়ের গর্ভে যে জন্ম নিয়ে থাকে, তাহলে তুমি তো মনে করো মায়ের পায়ের নিচে বেহেশত। সে কোন পা? সে তোমার মাকে তুমি সেবা যত্ন করবা, মা যাতে তোমার দ্বারা কোনো রকম কষ্ট না পায়, তবে তুমি ওই মা তোমাকে দোয়া করবে, মায়ের দোয়াই তোমার বেহেশত নসিব হবে। তুমি ইয়ে বাস্তব জীবনে যত কিছু করো, মা যদি তোমার জন্য দোয়া করে, তোমার সমস্ত কিছু আল্লাহ তাআলা মাফ করে দেবে। তাই সে মাকে কখনো যতদিন বাঁচা থাকবে তোমার জীবন দশা, তাকে তুমি কোনোদিন কষ্ট দেবে না। তাকে যতটুকু সম্ভব তোমার চেষ্টা চেয়ে বেশি চেষ্টা করবে, সে যাতে মনে যাতে কষ্ট না পায়। আমি আরও যারা সারা বাংলাদেশ ও সারা বিশ্বের যত নরনারী আছে এবং যত মানুষ আছে, প্রত্যেককে আমি অনুরোধ করবো, যাদের মা বাবা জীবিত আছে, জিন্দা থাকতে মা বাবাকে তোমরা কোনোদিন কষ্ট দিও না, তাদেরকে শরীর সহি সালামত মতো তাদেরকে বাঁচতে দেবে এবং তাদের সেবা যত্ন করবে, তবে বেহেশত পাবে। আসসালামু আলাইকুম।